দশমিক ভগ্নাংশ আমরা এখানে জানবো দশমিক ভগ্নাংশের যোগ, বিয়োগ, ভাগ। আমরা কোনো একটি ভগ্নাংশ, আমরা ভগ্নাংশ জানি, যদি এরকম লিখি দুই ভাগের এক, তাহলে এটা একটি ভগ্নাংশ। তাহলে এটাকে যদি দশমিকে প্রকাশ করি, আমরা দুই দিয়ে যদি একের ভাগ করি তাহলে দশমিক শূন্য দশমিক পাঁচ এটা আসে। আমরা যদি ক্যালকুলেটরে দেখি তাহলে আমরা বুঝবো আরো, তাহলে পাই আমরা এই এক ভাগ দুই সমান আসে দশমিক পাঁচ। এভাবে আমরা যে কোনো সংখ্যাকে দশমিকে প্রকাশ করতে পারি। যদি এরকম একশো ভাগের পঁচিশ থাকে তাহলে এটাকেও আমরা সহজেই দশমিকে প্রকাশ করতে পারি, কেননা আমরা এই একের জন্য দশমিক দিতে হবে। তাহলে এই একের জন্য দশমিক দিব, আর কত ঘর আগে? দুই ঘর আগে, দশমিকের পরে একের পর দুটি শূন্য, তাহলে আমরা দেখি শূন্য দশমিক দুই পাঁচ এটা। তাহলে আমরা এরকম যদি একশো পঁচিশ দিয়ে একশোকে ভাগ করে, পঁচিশের যদি আমরা একশো দিয়ে ভাগ করে পঁচিশ ভাগ একশো, তাইলে আসে শূন্য দশমিক দুই পাঁচ। এভাবে আমরা হাজারো ভগ্নাংশ, হাজারো দশমিক সংখ্যা পাবো। তাহলে এখানে আমরা জানবো দশমিক ভগ্নাংশের যোগ। আমরা যদি যোগ দেখি, আমরা যোগ করব, আমরা এখানে আলাদা করে রাখি, তাহলে তেত্রিশ দশমিক শূন্য এক এটা, এটার নিচে আরেকটি সংখ্যা যদি লিখি দশমিকযুক্ত সংখ্যা বা তিন দশমিক সাত শূন্য, তাহলে দশমিকটা ঠিক রাখবো তিন দশমিক সাত শূন্য, বা সাত যদি থাকে তাহলে সাত, বাকিটা আমরা শূন্য বসিয়ে দিব এভাবে। তারপরে আমরা চোদ্দ দশমিক আট পাঁচ, আমরা চোদ্দ দশমিক দশমিকের বরাবর আট পাঁচ এভাবে। তাহলে আমরা এটাকে যোগ করলেই আমরা পাবো দশমিক যুক্ত ভগ্নাংশের যোগ। আমরা পাঁচ এর একে ছয়, তারপরে আট সাত দুই চোদ্দ একে পনেরো, পাঁচ হাতের হলো এক, এই এক এখানে ক্যারি হবে। এই পরবর্তী আমরা দশমিক বরাবর দশমিক বসাই দিব, এই দশমিক বসাই দিলাম। তারপরে আমরা এই তিন আর একে চার, চার দুই আট, আট তিন এগারো, এগারো এক, হাতের হলো কত এক, এক আমাদের ক্যারি হলো, তাইলে হয় তিন আর একে চার, চার একে পাঁচ, এটা। তাহলে এই একান্ন দশমিক পাঁচ ছয় বা এই যোগটা আমরা বিকল্পভাবে ভগ্নাংশ আকারে লিখে লিখতে পারি। আমরা যদি লিখি বিকল্পভাবে, যদি দেখি বিকল্প বিকল্পভাবে আমরা এইটাকে যদি দশমিক সংখ্যাটাকে ভগ্নাংশে লিখি তাহলে এটাকে লেখা যায়, আমরা এইভাবে যদি লিখি, আমরা একশো দিয়ে যদি দশমিকের পরে কত দুইটি অঙ্ক, তাহলে একশো দিয়ে যদি আমরা এই তিন হাজার তিনশো এককে যদি ভাগ করি তাহলে এটা আসবে তিন হাজার তিনশত এক, এটা লেখা যায়। যোগ করব আমরা এই সংখ্যাটা, এটাকে যদি লিখি এখানে তিন দশমিক সাত শূন্য, এটা ছিল তিন দশমিক সাত শূন্য, তাহলে দশ দিয়ে যদি আমরা সাঁইত্রিশকে ভাগ করি তাহলে আমরা পাবো এটা এই তিন দশমিক সাত শূন্য। যোগ করব আমরা আরেকটি সংখ্যা এই চোদ্দ দশমিক আট পাঁচ, তাহলে এটাকে যদি দশমিকের পরে কয়টি অঙ্ক? দুইটি অঙ্ক, তাহলে এটার জন্য আমরা কি লিখবো? এক দিয়ে দুইটি শূন্য। এরপরে আমরা চোদ্দ দশমিক চোদ্দ এক হাজার চারশো পঁচাশি, তাহলে এটাকে যদি ভাগ করে তাহলে একশো দিয়ে, তাহলে আমরা পাবো চোদ্দ দশমিক এই সংখ্যাগুলি। তাহলে এখন আমরা এই ভগ্নাংশগুলো আমরা হরগুলো লসাগু বের করবো। তাহলে হরগুলো একশো, কেন দশের গুণিতক একশো, একশো গুণিতক একশো আসে, তাহলে এখানে হবে তেত্রিশ হাজার, আমরা তেত্রিশ তিন হাজার তিনশত এক যোগ সাঁইত্রিশ দিয়ে দশ কি দিয়ে একশোকে ভাগ করলে তারপরে আসে কত? তিনশো সত্তর যোগ হবে এই এক হাজার চারশো পঁচাশি এটা। তাহলে এখন আমরা এইটা যদি লিখি নিচে এখানে, তাহলে এখানে আসে এই একশো, আর আমরা ক্যালকুলেটর একটু যোগ করে দেখি, ক্যালকুলেটরে যোগ করলে আসে তিন হাজার, আমরা তিন হাজার তিনশো এক যোগ হবে তিন হাজার তিনশো সত্তর যোগ এক হাজার চারশো পঁচাশি, তাহলে পাই আমরা পাঁচ হাজার একশো ছাপ্পান্ন, পাঁচ হাজার একশো ছাপ্পান্ন। তাহলে এই সংখ্যাটাকে আমরা যদি একশো দিয়ে ভাগ করি তাহলে দশমিক বিন্দুটা কয় ঘর আগে আসবে? দুই ঘর আগে। তাহলে এটা আমরা এটা পেয়ে যাবো, তাহলে সমান আসে আমরা পাই এই একান্ন দশমিক পাঁচ ছয়, যেটা আমরা এখানে পেয়েছি। তাহলে এই আমরা আগেই বের করে ফেলছি দশমিক সংখ্যা নিচে নিচে যোগ করে এই এটা, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা বিকল্পভাবে করতে পারি, বা এভাবে দশমিক সংখ্যাগুলোর দশমিক বরাবর রেখে আমরা সংখ্যাগুলো নিচে নিচে লিখলে সংখ্যাগুলো যোগ হয়ে যাবে। তারপর দেখবো আমরা বিয়োগ, তাহলে আমরা দশমিক সংখ্যার বিয়োগ দেখি, বিয়োগ দশমিক ছয় সাত ছয় পাঁচ সাত তেইশ দশমিক ছয় পাঁচ সাত বিয়োগ করব এক দশমিক সাত এক, তাহলে এক দশমিক বিয়োগ যদি আমরা লিখি বিয়োগ এক দশমিক সাত এক, এক দশমিক সাত এক এটা, তাহলে এটা যদি বিয়োগ করি আমরা দশমিকের পরে যদি আরো সংখ্যা শূন্য দিই তাহলে এটার মানে কোনো পরিবর্তন হবে না, তাহলে এইভাবে আমরা লিখতে পারি। তাহলে এখন আমরা যদি বিয়োগ করি তাহলে সাত থেকে আমরা গতানুগতিক সংখ্যার মধ্যে বিয়োগ করবো দশমিক বরাবর দশমিক রেখে, তাহলে সাত থেকে শূন্য বিয়োগ করলে সাত, পাঁচ থেকে এক বিয়োগ করলে চার, ছয় থেকে সাত বিয়োগ করলে আসে নয়, ষোলো ধরতে হবে, তারপরে এক দশমিক দুই এটা আসে। বা এটাকেও আমরা বিকল্পভাবে করতে পারি। তাহলে বিকল্পভাবে যদি আমরা এক হাজার দিয়ে ভাগ করব, এক হাজার দিয়ে ভাগ করলে আমরা কত ভাগ করব দশমিক ছাড়া সংখ্যাটা, তাহলে তেইশ হাজার ছয়শো সাতান্ন, এই সংখ্যাটা ভাগ করলে দশমিকটি তিন ঘর পরে চলে আসবে। বিয়োগ করব আমরা এই সংখ্যাটা এখানে করলাম এটা, তারপরে করব আমরা এই সংখ্যাটা একশো একাত্তর এক দশমিক, আমরা যদি দশ দিয়ে একশো দিয়ে একশো একাত্তরকে ভাগ করি তাইলে আসবে এক দশমিক সাত এক। এটা তাহলে এখন আমরা যদি লসাগু করি, লসাগু করলে আসে এটা আসে কত এক হাজার কে আমরা দশ দ্বারা গুণ করবো, তাহলে এক হাজার সাতশো দশ, তাহলে এটা সমান আসবো আসবে, তাহলে আমরা পাই এখানে আসে নিচে এক হাজার লিখে নিই, তাহলে এক হাজার, আর উপরে আসে আমরা বিয়োগ করলে পাই তেইশ হাজার ছয়শো সাতান্ন বিয়োগ একশো এক হাজার সাতশো দশ, তাইলে আসে একুশ হাজার নয়শো সাতচল্লিশ, একুশ হাজার নয়শো সাতচল্লিশ, নয়শো সাতচল্লিশ। তাহলে এটাকে যদি আমরা দশমিক একশো এক হাজার দিয়ে ভাগ করি তাহলে দশমিক বিন্দুটা কত ঘর আগে আসবে? তিন ঘর আগে। তো একের আগে একের পর তিনটে শূন্য, তাহলে একের জন্য দশমিক, তাহলে একুশ দশমিক নয় চার সাত, যেটা আমরা আগে পেয়েছি। তাহলে আমরা বিকল্পভাবে ভগ্নাংশ আকারে লিখে আমরা করতে পারি, বিয়োগ করতে পারি, শূন্য ছাড়া সাত পাঁচ। এরপর আমরা দশমিকটা হিসাব করে দুইটি সংখ্যার মধ্যে কয়টি অঙ্ক আছে সেটা হিসাব করে আমরা দশমিক সংখ্যাটা বসাই দিব। তাইলে আসে আমরা এখানে গুণ করলে পাঁচ সাত পঁয়ত্রিশের পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশের তিনে আঠাইশ, বত্রিশ আসে, এরপরে শূন্য নয় চার, তাইলে এটা আসে আমরা এরকম পাই চার নয় দুই সাত পাঁচ। আমরা এখানে একটা জিনিস লক্ষ্য করি, এইখানে যদি আমরা দেখি এখানে আছে তিন, এখানে আসে চারটি অঙ্কের পর, এই চারটি অঙ্কের পর কি আছে দশমিক, আর এটাতে আছে আমরা যদি দেখি দুইটি অঙ্ক, তাহলে মোট কতটি অঙ্ক আছে? তাহলে মোট আছে ছয়টি অঙ্ক। তাহলে গুণ ফলে আমরা ছয়টি অঙ্কের পরে দশমিক বিন্দুটা বসাইতে হবে। আমরা এখানে যদি দেখি one two three four five, তাহলে পাঁচটা। তাহলে আরেকটা আমরা কিভাবে মিলাবো? তাহলে আমরা একটা শূন্য বসিয়ে তারপরে আমরা কি করব, দশমিক বিন্দুটা দিতে হবে। তাহলে এখানে একটা বাম পাশে একটা শূন্য বসিয়ে দিব, শূন্য বসাইলে আমাদের এই সংখ্যার মানে কোনো পরিবর্তন হচ্ছে না। তারপরে কি করব আমরা এইখানে দশমিক দিয়ে দিব। তাহলে এটা গুণ করলে এটা আসে। তাহলে আমরা একটু ক্যালকুলেটরে দেখি যে আমাদের গুণটা ঠিক আছে কিনা বা এই দশমিক পরে শূন্য আসে কিনা। আমরা দশ শূন্য দশমিক শূন্য ছয় পাঁচ সাত গুণ দশমিক সাত পাঁচ একুশ টু আসে শূন্য দশমিক শূন্য চার নয় দুই সাত পাঁচ, চার নয় দুই সাত পাঁচ। তাহলে এটা আমাদের ঠিক আছে। তাহলে এইভাবে আমাদেরকে গুণ করতে হয় বা আমরা ভগ্নাংশ করে লিখেও গুণ করতে পারি। এখানে ভাগ করতে বলা হয়েছে আটশো আট দশমিক নয়কে পঁচিশ দ্বারা ভাগ করতে বলেছে। তাহলে আমরা পঁচিশ দিয়ে ডাইরেক্ট এই সংখ্যাটাকে ভাগ করতে পারি। পঁচিশ ভাগ, আমরা এই পঁচিশ ভাগ হচ্ছে আটশো আট দশমিক নয়, এটাকে ভাগ করব। তাহলে ভাগ করে তাহলে পঁচিশ আমাদের আশির মধ্যে কত বাদ যায়, পঁচিশ দুগুণ পঞ্চাশ। তাহলে দশমিক বিন্দু যখন আসবে তখন ভাগফল আমরা দশমিকটা বসাই দিব। পঞ্চাশ আট আসে। তারপর দশমিকটা, দশমিক আমরা দশমিক ক্রস করলে তখন দশমিকটা ভাগফলে বসাই দেবো। তাহলে এখন আমরা দশমিকটা কি করবো, ভাগফলে বসাই দিলাম। তারপর আমরা নয় নামাবো, তিন পঁচিশে পঁচাত্তর, আমরা অসংখ্য শূন্য বসাইতে পারি, এক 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 প্রত্যেকবার আমরা একটি করে শূন্য বসাইতে পারবো। এরপরে যদি যদি ভাগ না যায় তারপরে ভাগফলে শূন্য, তারপরে বাহ্য শূন্য দিতে হবে, যেহেতু একশো চল্লিশ। চার পাঁচ পঁচিশে আমরা একশো পঁচিশ, তো বিয়োগ করলে পাই পাঁচ এক শূন্য, তাহলে পাই আমরা এই ছয় পঁচিশে, ছয় পঁচিশে হচ্ছে একশো পঞ্চাশ। তাহলে এটা হচ্ছে কি ভাগফল। এইভাবে আমরা কি করতে পারি, সরাসরি ভাগ করতে পারি। সরাসরি আমাদেরকে ভাগ করতে বলেছে পঁচিশ দিয়ে আটশো আট দশমিক নয় দশমিক নয় দশমিক নয় ভাগ হচ্ছে এই পঁচিশ, এটা দিয়ে ভাগ করতে বলেছে। তাহলে আমরা ভাগ যদি করতে হয় নিচে লিখে ফেলবো ভগ্নাংশ আকারে, তাহলে পঁচিশ ভাগ চিহ্ন দিয়ে লিখে ফেললাম, তাহলে আটশত আট দশমিক নয়। তাহলে এটাকে যদি আমরা দশ দ্বারা গুণ করি দশমিকটা উঠে যাবে, তাহলে দশমিকটা উঠে তারপরে আমরা ভাগ করি, বা আমরা এইটাকে যদি একশো বানাইতে পারি এই পঁচিশকে, তাহলে পঁচিশকে যদি আমরা একশো বানাইতে হয় তাহলে এটার সাথে কত গুণ করতে হবে আমাদের এই, তাহলে আসে তিন হাজার দুইশো পঁয়ত্রিশ দশমিক ছয়, তিন হাজার দুইশো পঁয়ত্রিশ দশমিক ছয় এটা আসে। তারপরে একশো দিয়ে ভাগ করলে আমরা দশমিক বিন্দুটা আরো দুই ঘর আগাই দিব, তাহলে দুই ঘর আগাইলে আমরা ভাগফলটা বা এই গুণফলটা দেখি বত্রিশ পঁয়ত্রিশ ছয়। তাহলে এই যদি দশমিক বিন্দুটা আমরা আরো আগাইতে চাই তাহলে কি করতে হবে, যদি একশো দিয়ে ভাগ করি তাহলে দশমিক বিন্দু আরো আগে যাবে, তাহলে এখানে চলে আসবে, তাহলে আসে বত্রিশ দশমিক তিন পাঁচ ছয়, যেটা আমরা আগে পেয়েছি, এখানেই পেয়েছি বত্রিশ দশমিক তিন পাঁচ ছয়। তাহলে এইভাবে আমরা ভাগ করতে পারি, এটা আমাদের বিকল্পভাবে, বিকল্পভাবে এটাই আমাদের অ্যান্সার।